Hello dear friend, how are you? Photoshop tutorial by munto sir ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি ফটোশপে যদি বাংলা লেখা ভেঙে যায় সেক্ষেত্রে কীভাবে সমাধান করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি Photoshop CC 19 version open করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই কথাটা লিখেছি, কিন্তু এখানে সবগুলো লেখায় এলোমেলোভাবে আছে, অর্থাৎ কোনোটাই সাজানো লেখা নেই। তো এটা আপনি কিভাবে সমাধান করবেন তার আগে আমি আর একবার লিখে আপনাদেরকে দেখাচ্ছি। তো লেখার জন্য আমি টেক্সট আইকনে প্রেস করলাম, প্রেস করার পরে এই হোয়াইট বোর্ডের উপর প্রেস করলাম। এখন আমি লিখব আমি তোমাকে ভালোবাসি। ওকে, আমি এটা লিখলাম। লেখার পর ওকে অপশনে যদি প্রেস করি তাহলে দেখেন এখানে হয়ে গেছে আম, তারপরে এই যে এলোমেলোভাবে লেখা হয়ে গেছে। আমি তোমাকে ভালোবাসি লিখেছি, কিন্তু এই লেখাটা এরকম না হয় এলোমেলো হয়ে গেছে। উপরে আমি লিখেছিলাম আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এখানে লেখাগুলো কিন্তু ঠিক নেই। তো এটাই হচ্ছে আমাদের মেইন প্রবলেম। তো এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন, আমি ফটোশপ 19 ভার্সন দিয়ে দেখাচ্ছি, আপনি যে কোনো ভার্সনে সেম পদ্ধতিতে করতে পারবেন। তো এটা সমাধান করার জন্য সরাসরি আমরা উপরে যে মেনু বার দেখতে পাচ্ছেন ফাইল, এডিট, ইমেজ, লেয়ার, এখান থেকে আমরা 2 নম্বর অপশন এডিট অপশনে প্রেস করব। এখানে প্রেস করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো আপ করবে। আমরা সরাসরি নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রিফারেন্স, এর উপরে যদি প্রেস করি তাহলে নতুন করে এই ডান পাশে একটা উইন্ডোজ ওপেন হবে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন পারফরম্যান্স, এর উপরে প্রেস করুন। পারফরম্যান্সে প্রেস করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো আপ করলো। এই যে এখান থেকে একটু নিচের দিকে যদি চলে আসেন, এই যে 3D option, এর উপরে দেখতে পাচ্ছেন টাইপ অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো আপ করলো। এখানেই হলো আমাদের মেইন কাজ। এখানে দেখতে পাচ্ছেন চুজ টেক্সট ইঞ্জিন অপশন, অর্থাৎ আপনি টেক্সট অপশন এখান থেকে সিলেক্ট করুন। ডিফল্ট হিসেবে ইস্ট এশিয়া এটাই দেওয়া থাকবে। কারো কারো ক্ষেত্রে অর্থাৎ এক এক ভার্সনে, আমি যেহেতু 19 ভার্সন দিয়ে দেখাচ্ছি, আপনি যদি 18, 20, 21 বা 14, 15 এরকম ভার্সন হয়ে থাকে সেক্ষেত্রে এখানে ল্যাটিন এশিয়া লেখা থাকতে পারে বা অন্য কোনো কিছু লেখা থাকতে পারে। মেইন কাজ হলো আপনাকে যেটা ইন্ডিকেট করা থাকবে অর্থাৎ যেটা নির্দিষ্ট করা থাকবে সেটা চেঞ্জ করতে হবে। যেমন আমার এখানে আসলে ইস্ট এশিয়া, এটা কিন্তু এই যে মার্ক করা আছে। এখন এটা আমরা চেঞ্জ করবো, এই যে নিচের বক্সে প্রেস করবো। এখানে আমি প্রেস করলাম, এটা দেওয়া আছে Middle Eastern and South Asia. আপনার ক্ষেত্রেও তাই, আপনি যে ভার্সনই ব্যবহার করেন না কেন যেটা দেওয়া থাকবে সেটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে তার নিচের অপশনটা সিলেক্ট করে দেবেন। এখন আমরা ওকে অপশনে প্রেস করব। ওকে অপশনে প্রেস করার পরে আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা এটা ক্লোজ করে দেবো, অর্থাৎ ফটোশপ ক্লোজ করে দেওয়ার পরে আবার নতুন করে ওপেন করে আমরা এই কথাগুলি লিখব। আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি এটা লিখব, আমি তোমাকে ভালোবাসি এটা লিখব। লিখে আমরা দেখব যে আসলে সমাধান হলো কিনা। তো আমি এটা ক্লোজ করলাম। ক্লোজ করার জন্য যে ক্রস আইকন এখানে প্রেস করুন, এরপরে নো অপশনে প্রেস করুন। ফটোশপ আমার চলে গেল। এখন আমি আবার ফটোশপ ওপেন করে নিচ্ছি। আমি ফটোশপে প্রেস করলাম, এটা অলরেডি লোডিং হতে চলেছে। ওকে, আমাদের সামনে ওপেন হয়ে গেল। আমি যে কোনো একটা সাইজ নিয়ে নিলাম। আমি নিউ অপশনে প্রেস করার পরে 1920 বা 1050 নিয়ে ওকে অপশনে প্রেস করলাম। আমাদের সামনে এই হোয়াইট বোর্ডটা ওপেন হয়ে গেল। এখন আমি এখানে লিখব। লেখার জন্য যে টেক্সট আইকন, টি আইকন, এর উপরে প্রেস করুন। প্রেস করার পর আপনি যে জায়গায় লিখতে চাচ্ছেন সেখানে প্রেস করুন। এখন এখানে আপনি আপনার কথা লিখে দিন। যেহেতু আমি লিখতে চেয়েছিলাম আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি, তো এটা আমি লিখে দিচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি লিখতেছি কিন্তু আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওকে, এটা কিন্তু হয়ে গেল। আমি এটা সিলেক্ট করে নিলাম। এরপর নতুন আর একটা লিখবো আমি তোমাকে ভালোবাসি, অথবা অন্য একটা কিছু লিখি, আমার দেশ বাংলাদেশ, এটা আমি লিখবো। এখানে আমি প্রেস করলাম, প্রেস করার পরে এখানে আমি লিখবো আমার দেশ বাংলাদেশ। ওকে, লেখার পরে আমি ওকে অপশানে প্রেস করলাম। এখন দেখতে পাচ্ছেন আমার লেখা কিন্তু আর ভেঙে যাচ্ছে না, অর্থাৎ আমি যে কথাগুলো লিখতে চাচ্ছি সেই লেখাগুলোই শো আপ করছে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কীভাবে বাংলা শব্দ ভেঙে গেলে তার সমাধান করা যায়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।